যদি তোমাদের কাছে মনে হয় তোমার স্ত্রী খারাপ অপছন্দনীয় মনে হয় তোমার কাছে মনে হয় সে তোমার সাথে যাচ্ছে না ফাইንকারী না যদি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের কাছে ভালো না লাগে ফাসা আনকুরু শাইআন ওয়াজআলুল্লাহু ফীহি খায়রান কাসীরা যদি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের কাছে ভালো না লাগে তো মনে রাখবা দুনিয়াতে বহু জিনিস তুমি মনে করছো খারাপ পরে দেখা গেছে সেটা ভালো হয় না এরকম অনেক জিনিস আছে যেটাকে তুমি ভালো মনে করো না অথচ ওইটার মধ্যে তোমার ভালো এবং কল্যাণ আল্লাহ তালা লিখে রেখেছেন কত মানুষ আছে বউটার প্রতি তার অভিযোগের শেষ নাই হ্যাঁ অনেক নালিশ অনেক অভিযোগ এই সমস্যা সে সমস্যা দেখা গেল স্ত্রীটা হঠাৎ মারা গেছেন এই ব্যক্তির যত রুজি রোজগার হইতো ব্যবসা বাণিজ্যে বরকত হইতো সব শেষ থেমে গেছে আছে না নাই আল্লাহ রাবুল আলমিন অনেক ব্যক্তির পরিবারের অনেক সদস্য আছে তাদের উসিলায় তাদের মাধ্যমে পরিবারের কর্তাকে অনেক সময় রুজি দেন রুটি দেন ইনকাম দেন উপার্জন দেন তার জীবন সাথে সঙ্গী হিসাবে তার সাথে সময় কাটানোটাকে খারাপ মনে করতেছেন হয়তো বালধরকুল আমিন সেখানে কি রাখছেন ভালো এবং মঙ্গল লিখে দেখুন না আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে পুরুষদেরকে সান্তনা দিচ্ছেন যে কখনো যদি তোমার স্ত্রী তোমার কাছে খারাপ মনে হয় খারাপ লাগে তো তুমি মনে রাখবে তোমার খারাপ লাগাটার ভেতরে অনেক কল্যাণ আছে আর কিছু না থাকো তুমি সবর করার মাধ্যমে ধৈর্য ধারণ করার মাধ্যমে তার সাথে জীবন যাপন করার মাধ্যমে অনন্ত অসীমকালের জান্নাতের উপযুক্ত হয়ে যাচ্ছো এর চেয়ে বড় জিনিস কি আছে বলেন আসাবরু সওয়াবু ওয়াল জান্নাতু হি ধৈর্যের বিনিময় আল্লাহ তালা সরাসরি জান্নাত দেন